পাবে না, চাকরিটা যেতে হবে ভালো পড়াশোনা করলে।
দিদি প্লিজ কাঁদবেন না, প্লিজ প্লিজ দিদি, আমাদের একটা সলিউশন বের করতে হবে।
তখন ওদের মনে এক তো।
রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতির পরও ভরসা রাখতে পারছে না চাকরিহারা শিক্ষকেরা। ফলে মালদার ইংরেজবাজার বিধানসভার বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরীর সাথে দেখা করে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি দ্বারস্থ হওয়ার আবেদন জানালেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এই নিয়েই এদিন বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি বলছেন যে যারা এই ঘটনার জন্য দায়ী তাদের জেলে পুরে তদন্ত করা উচিত, চাকরিহারা শিক্ষকদের আর্থিক সাহায্য দেওয়া উচিত, এই কেলেঙ্কারির তথ্য সংগ্রহ করে পদক্ষেপ নেওয়ার প্রয়োজন। আর সেই সময় চাকরিহারা শিক্ষকেরা বলছেন যে রাজ্য সরকারের প্রতি কোনো আস্থা রাখতে পারছেন না তারা। রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতির পরও কার্যত ভরসা রাখতে পারছে না চাকরিহারা শিক্ষক ও শিক্ষিকারা। এদিন বিধায়কের সাথে দেখা করে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি দ্বারস্থ হওয়ার আবেদন জানালেন চাকরিহারা শিক্ষকেরা। এদিন চাকরিহারা শিক্ষিকা তিনি কি বলছেন শুনবো।
রাজ্য সরকার যোগ্যদের তালিকা এখনো কেন প্রকাশ করছে না? কেন এখনো সোশ্যাল মিডিয়ায় বলুন, কেন এখনো সেটাকে প্রকাশ্যে আনছে না? তাহলেই তো সবকিছু সমাধান হয়ে যেতে পারতো, সেটা কিন্তু করছে না। SSC কিছুতেই তাদের কাছে নাকি কোনো ডাটা নেই, সেটাই তারা বলছে, এখনো প্রকাশ করছে না। কিন্তু আমাদের বিশ্বাস, সবাই আমরা জানি, আমরা শিক্ষিত সমাজ, সবাই জানি যে নিশ্চয়ই কিছু না কিছু ডাটা কম্পিউটারে থেকে যাবেই, সেটা কেন দিচ্ছে না? আমাদের মালদা জেলার ইনি এমএলএ শ্রীরূপা মিত্র ম্যাডাম, সবাই মিলে আমরা ঠিক করলাম ওনার কাছে আসবো, আমাদের যে আর্তনাদ, আমাদের যে অবস্থার কথা ওনাকে জানাবো।
পাশাপাশি বিধায়ক কি বলছেন শুনবো।
সুদে আসলে সেই ভ্যালুকে ফেরত দিতে হবে। যদি চাকরি ফেরত দিতে না পারেন, টাকা ফেরত দিন, কম্পেনসেট করুন। এনারা বিজনেস করে খাবেন, নিজেরা স্কুল তৈরি করে খাবেন। আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে এই যে খেলা হলো, যারা বলেছিলেন যে খেলা হবে, খেলা দেখাচ্ছেন। খেলা শুধু শ্রীরূপাদি আর সুকান্ত দা আর দিলীপ দাকে দেখাচ্ছেন না, খেলা সবাইকে দেখাচ্ছেন। সাধারণ মানুষ নয় এরা, they are educated teachers. What are you doing?
রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতির পরও ভরসা রাখতে পারছে না চাকরিহারা শিক্ষকেরা। ফলে বিধায়কের শ্রীরূপা মিত্র চৌধুরীর সাথে দেখা করে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির দ্বারস্থ হওয়ার আবেদন জানালেন চাকরিহারা শিক্ষক ও শিক্ষিকারা।
বলেছিল সরকারি চাকরি খুব ভালো, বাবাও সরকারি চাকরি করতেন, এই কারণের জন্য এসেছিলাম। এবং সেই সময় যে প্রসিডিওর হয়েছিল।
আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.